توكلت على الله لا حول ولا قوة إلا بالله। ইনশাআল্লাহ সকালে ডিউটির জন্য ইনশাআল্লাহ রওনা দিলাম গাড়িতেই। আল্লাহ তাআলা যেন আমাদের সারাদিন হেফাজত রাখেন। খাস করে যখনই আমরা গাড়ির মাধ্যমে যানবাহনে চলাফেরা করব, তখন এই দোয়াটি পড়ে নেব। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ওয়া মা কদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন qabdatuhu yawmal qiyamati was samawati matiyatun biyaminihi subhanahu ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকা ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হাদিস শরীফ আসছে, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ঘর থেকে বের হও তখন বিসমিল্লাহর সাথে এই দোয়াটি পড়ো, তাওয়াক্কালতু আলাল্লাহ। এবং যানবাহনে যখন চলাফেরা করো, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এই দোয়াটি পড়ো। এই দোয়া পড়ার পরে আল্লাহ তাআলা যদি ভাগ্যর কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট হয় বা মৃত্যুবরণ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাশরের ময়দানে তোমরা এই দোয়া পড়ার পরে যদি কোনো দুর্ঘটনা হয়, গ্যারান্টি দিচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাশরের ময়দানে তোমরা আমার থেকে সেই বদলা নিও। হ্যাঁ, আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের জন্য সুপারিশ করে হ্যাঁ, তোমাদেরকে জান্নাতে ঢোকানোর জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে তোমাদেরকে জান্নাতে ঢোকাবো। তোমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, যে সমস্যা হয়েছে, তার জন্য আল্লাহর কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। তো আমরা ইনশাআল্লাহ যখন গাড়িতে চলাফেরা করব, আল্লাহ নবীর সেই জীবন ব্যবস্থা, সেই দেওয়া বলা, সেই দোয়াগুলো আমরা পড়ব এবং কি আমরা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে এই দোয়াটি পড়ে গাড়িতে চলাফেরা করবো। আল্লাহ না করুক, যদি অ্যাক্সিডেন্ট হয় এবং মারা যায়, তার জন্য আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন, কাল হাশর ময়দানে তিনি আমাদেরকে সেই বদলা দিবেন। আমাদের যেই পাওয়ার, সেই পাওয়া পরিশোধ করবেন। তো তার বিনিময় বোঝা যায় ইনশাআল্লাহ তিনি আমাদের জন্য সুপারিশ করে জান্নাতের মেহমান বানানোর জন্যই ইনশাআল্লাহ আমরা সকলে মহান আল্লাহ তাআলার দরবারে সেই নবী পেয়ে খুশি, যে নবী আমাদের জন্য এত সার্টিফাই, এত মডেল, এত সুন্দর জীবন ব্যবস্থা ইসলামকে, তার হাদিসকে রেখে গেছেন। সেই মহান দরবারে, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইতে পারছি। আল্লাহ দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।